সালমান শাহ হত্যা মামলায় প্রথমবার কথা বলেন শাবনূর। ঢালিউডের জন্মক্ষণ নায়ক সালমান শাহ মাত্র ৪ বছর ক্যারিয়ারে জীবনে ২৭টি সিনেমায় অভিনয় করেছেন। ১৯৯৬ সালে ৫ সেপ্টেম্বর রাতে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন সালমান শাহ। পরের দিন সকালে ছড়িয়ে পড়ে তার মৃত্যু সংবাদ। ২৯ বছর আগে সালমান শাহর অকাল মৃত্যুর খবর দেশের বিনোদন অঙ্গনে অমোচনীয় ক্ষতি হিসেবে থেকে গেছে। অক্টোবরে রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিষয়টি জানতে পেরেছে শাবনূর। মামলার সঙ্গে তার নাম জড়ানোকে ভিত্তিহীন গুজব বলেছেন। সালমান শাহ ঢাকায় চলচ্চিত্রের এক অপ্রতিদ্বন্দ্বী নায়কের নাম। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির দিয়ে তার অভিষেক। প্রথম সিনেমায় নায়িকা মৌসুমী হলেও সালমান শাহর অধিকাংশ ছবির নায়িকা ছিলেন শাবনূর। শাবনূরের সঙ্গে সালমান শাহর প্রথম দেখা হয় এফডিসিতে। সেদিনের অভিজ্ঞতা নিয়ে শাবনূর বলেছিলেন, সালমান শাহকে প্রথম দেখি এফডিসিতে। মৌসুমী আপুর সঙ্গে শুটিং করেছিলেন। আসা যাওয়ার মধ্যে দেখা হতো, তবে খুব একটা কথা হতো না। তখন শুনেছিলাম ফিল্মে সালমান শাহ নামের নতুন একজন হিরো এসেছে। আনুষ্ঠানিক পরিচয় তুমি আমার ছবিতে অভিনয় করার সময় তখন কাজের কারণে বন্ধুত্ব হয়। আমাদের প্রথম ছবি তুমি। ২৯ বছর আগে সালমান শাহ মারা গেলেও তার মৃত্যু নিয়ে থেকে যায় রহস্য। পরিবার থেকে বারবার এটিকে হত্যাকাণ্ড বলা হলেও কয়েক বছর আগে হত্যা বলে রায় দেওয়া হয়। সম্প্রতি চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা হত্যা মামলা করার আদেশ দিয়েছেন আদালত। মামলাটি তদন্তের জন্য রমনা থানাকে আদেশ দেওয়া হয়েছে। সালমান শাহর মৃত্যুর পর শাবনূরকে অনেক ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়। এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। নিজের অবস্থান বরাবরই পরিষ্কার করেছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার সম্পর্কে ভিত্তিহীন গুজব অপপ্রচারের নিন্দা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। একসঙ্গে প্রায় ১৪টি চলচ্চিত্রে কাজ করেছেন। সালমান শাহ ছিলেন জনপ্রিয়, শক্তিমান এবং অত্যন্ত প্রতিভাবান। তার সঙ্গে কাজ করে শাবনূরের চলচ্চিত্রের ক্যারিয়ার বিকশিত হয়েছে বলেন। সালমানের অকাল মৃত্যু আমাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছিলেন। আমি শুধু চাই তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার হোক। আমাদের জুটির সাফল্য অনেকের ঈর্ষার কারণ হয়েছিল। তবে আজ আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছেন তা আমি জানি না। আমি শুধু চাই তার মৃত্যুর সঠিক তদন্ত, ন্যায় বিচার হোক। ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যু সংবাদ পেয়ে ছুটে গিয়েছিলেন শাবনূর। হঠাৎ করে কে যেন ফোন করে জানায় সালমান শাহ মারা গিয়েছে। আমি উল্টো ধমক দিয়ে বলি, কি বলে এইসব? আমার ছোট বোন বাহিরে গিয়ে সালমান শাহর মৃত্যুর খবর নিশ্চিত হয়। আমি তখন পুরোপুরি হতবাক হয়ে যাই। এরপর এফডিসিতে সালমানকে দেখতে যাই। পোস্টে শাবনূর লিখেছেন, সালমান শাহর মা নীলা আন্টির আহাজারি দেখলে বোঝা যায় সন্তান হারানোর বেদনা কতটা গভীর। তিনি তার এবং পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানান।